কিন্তু আজ তামাম পৃথিবীর ভিতরে নজর করে দেখেন, যেখানেই মুসলমান সেখানেই জুলুম নির্যাতন আছে না নাই? আরো জোরে কান। ওই যে সুদানের দিকে তাকাই দেখেন, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব আছে না নাই? এক মুসলমান আর এক মুসলমানকে মারতেছে। ভারতে হিন্দুরা মুসলমানদেরকে মারতেছে, মায়ানমারে বৌদ্ধরা মুসলমানদেরকে মারতেছে, কথা কয় না। ইহুদিরা ইসরায়েলে মুসলমানদেরকে মারতেছে। যেখানে মুসলমান সেখানেই জুলুম নির্যাতন আছে না নাই? আছে। অথচ আল্লাহ তাআলা বলেন, মুমিনদেরকে সাহায্য করা এটা আমার হক। কে বলেন? আরো জোরে কর। আল্লাহ তো মাঝে মাঝে মিথ্যা কথা কয়। আরো জোরে। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহর থেকে সত্য বলনেওয়ালা কেউ আছে? নাই নাই। এরপর আজকে মুসলমানদের উপরে এত জুলুম নির্যাতন কেন? এর কারণ হলো আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক ভালো না। কথা কয় না? ঠিক না ভাই? ঠিক ঠিক কইলো ঠিক, আর ঠিক না কইলো ঠিক। কথা কয় না? আল্লাহর সাথে আমাদের কি ভালো না? আরো জোরে কান। সম্পর্ক ভালো না। আল্লাহর সাহায্য যদি বান্দা তুমি চাও, সম্পর্ক জুড়াইতে হবে কার সাথে? আরো জোরে কান। শান্তিতে যদি মুসলমান থাকতে চাও, সম্পর্ক জুড়তে হবে কার সাথে? আরো জোরে কান। নাফরমানি যখন দুনিয়ায় শুরু হয়, নবীরা নসিহত করত, ও আমার কওম, আল্লাহর কাছে সাহায্য চাও, তোমরা ইস্তেগফার করো, ইস্তেগফার করলে আল্লাহ তোমাদের মাফ করিয়া দিবেন। আজ আমাদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো না, এখন আমাদের কি করা দরকার? ইস্তেগফার করা দরকার, মাফ চাওয়া দরকার। কথা কান ঠিক কিনা? বাবার সাথে যদি সম্পর্ক ভালো না হয়, বাবা কিন্তু ঘরে জায়গা দেয় না, কথা কয় না। বাবার ব্যবসা প্রতিষ্ঠানে সন্তানের জায়গা হয় না, কলকারখানা মিল ফ্যাক্টরির অভাব নাই। চার সন্তানের বাবা তিন সন্তান বাসায় ঘুমাইতে পারে, কলকারখানা মিল ফ্যাক্টরিতে যাইতে পারে, বাবার সব নিয়ামত ভোগ করতে পারে, এক সন্তান কিছুই ভোগ করতে পারে না। বলেন, এই সন্তানের সাথে বাবার সম্পর্ক ভালো না খারাপ?
হ্যাঁ, এখন যদি এই সন্তানও বাবার সব নিয়ামত ভোগ করতে চায়, বাবার ঘরে শুইতে চায়, যদি বাবার সব মিল ফ্যাক্টরিতে যাইতে চায়, সন্তানকে কি করতে হবে? আরো জোরে কান, বাবার সাথে সম্পর্ক ভালো করতে হবে। সম্পর্ক ভালো করার পন্থা কি? সম্পর্ক ভালো করার পন্থা হলো বাবার কাছে গিয়া ক্ষমা চাও, পাও ধরো। বাবার কাছে যদি মাপ চাইতে পারো আর বাবা যদি মাফ করিয়া দেয়, তাহলে সব নাজ নিয়ামতের ভাগীদার তুমিও হইতে পারবা, ঠিক কিনা? নূহ আলাইহিস সালামের কওম নূহ আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করে না। যতই দাওয়াত দেয় ততই তাদের নাফরমানি বাড়তে থাকে, যতই দাওয়াত দেয় ততই নাফরমানি বাড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন নূহ পয়গম্বরের কওমের উপরে আসমানি বৃষ্টি বন্ধ করিয়া দেয়। ইমাম বগবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক নয় দুই নয়, চল্লিশ বছর পর্যন্ত সন্তান জন্মগ্রহণ বন্ধ হয়ে যায়। নূহ পয়গম্বর তাদেরকে উপদেশ দিলেন, ও আমার কওম, তোমাদের সন্তান বন্ধ হয়ে গেছে, সন্তান জন্মগ্রহণ করে না, আসমানি বৃষ্টি ফয়সালা হয় না, গাছপালা সব শুকিয়ে যাচ্ছে, নদ নদীর ভিতরে পানি নাই। এখন যদি এই বিপদ থেকে তোমরা বাঁচতে চাও, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহু আকবার। আল্লাহর কাছে ক্ষমা চাও। কার কাছে ক্ষমা চাও? আল্লাহর কাছে ক্ষমা চাও, যত বড়ই অপরাধ হও আল্লাহ সীমাহীন ক্ষমাশীল। জোরে কোন আল্লাহু আকবার। এ তোমার গুনার একটা সীমা আছে, আল্লাহর দয়ার কুল কিনারা নাই। তোমার গুনাহ পাহাড় সম পরিমাণ হইতে পারে, তোমার গুনাহ আসমান সম পরিমাণ হইতে পারে, তো একটা পরিমাণ আছে। কিন্তু আমার আল্লাহর ক্ষমারও কোনো পরিমাণ নাই, আমার আল্লাহর দয়ারও কোনো পরিমাণ নাই। সুবহানাল্লাহ, জোরে কয়।
শত গুনাহ করিয়াও যদি বান্দা তওবার দুই রাকাত নামাজ আদায় করতে পারো, নামাজ আদায় করিয়া হাত তুলিয়া যদি চোখের পানি ছেড়ে দিতে পারো, আর বলো আল্লাহ আল্লাহ, জীবনে অনেক অন্যায় করে ফেলেছি, অনেক ভুল করে ফেলেছি, আল্লাহ আর আমি কোনো অন্যায় করব না, আমাকে মাফ করিয়া দাও। বান্দা, তুমি যদি এভাবে আল্লাহর দরবারে কাকুতি মিনতি করতে পারো, যদি তুমি দুফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো, তোমার চোখ থেকে পানি বেরিয়ে নাকের আগায় আসার আগে আগে আমার আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। মাগে ফিরাদ্দা রদ উমিদ আজ লুৎফে তু যাকে খুদ ফরমুদা ইলা তাকনাতু বকরে আলতা ফে তু বে পায়া বুয়াদ না উমিদ আজ রহমতত শয়তা বুয়াদ। আল্লাহু আকবার, জোরে কান। আল্লাহ পাক সিরিয়াস ক্ষমাশীল। কেমন ক্ষমাশীল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাওয়ার জন্য বের হয়েছেন, রাস্তার কিনারায় দেখে এক যুবক করুণ সুরে কাঁদতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, ইয়া শাবাব লিমাযা তাবকি, ও যুবক কেন তুমি কাঁদো? যুবক জবাব দেয়, ভাই ওমর, এমন একটা গুনাহ আমি করেছি যেই গুনার ক্ষমা মনে হয় এই আল্লাহর দুনিয়ায় হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যুবক, আল্লাহর রহমত সম্পর্কে কি তোমার কোনো ধারণা নাই? যত বড়ই গুনাহ হোক, যদি তুমি ক্ষমা চাইতে পারো, সাথে সাথে আমার আল্লাহ তোমাকে মাফ করিয়ে দিবে। যুবকের কান্না আরো বেড়ে যায়, বলে, ভাই ওমর, না আমি এমন এক সাংঘাতিক গুনাহ করেছি, আমার আল্লাহ মনে হয় আমাকে ক্ষমা করবে না। ভাই ওমর, তুমি যদি পারো আমাকে একটু সাহায্য করো। কি সাহায্য? আমাকে নিয়ে নবীর দরবারে চলো। নবী যদি আমার পক্ষ হয়ে আল্লাহর দরবারে সুপারিশ করে তাহলে মাপ পাওয়া যাইতে পারে। ওমর বলে, চলো নবীর দরবারে যাই।
যুবকের কান্না দেখে ওমরও কাঁদতেছে। আল্লাহু আকবার, জোরে কান। কে কাঁদে রে ভাই? ওমর কাঁদে। অথচ ওমর সঙ্গে দিলের মানুষ, পাথরওয়ালা দিলের মানুষ হলো হযরতে ওমর। কেমন পাথরওয়ালা দিল! মক্কায় যুদ্ধের ভিতরে কিছু বন্দী মক্কায় নিয়ে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে পরামর্শে বসলেন, কি করা যায় এই বন্দীদেরকে বসায়া বসায়া খাওয়াইলে তো আমাদেরই লস, কথা কয় না। কি করা যায়? এক এক সাহাবী দাঁড়ায়া এক একটা পরামর্শ দেয়। সর্বশেষ ওমর দাঁড়িয়ে বলে, পয়গম্বর, আমরা যাদেরকে যুদ্ধের ময়দান থেকে গ্রেফতার করেছি এরা আল্লাহ এবং আল্লাহর রসুলের দুশমন, কথা কন ঠিক কিনা? এরা তো আমাদের কারো না কারো আত্মীয়। ও পয়গম্বর, আমার পরামর্শ হলো এই আল্লাহর দুশমনদেরকে প্রত্যেক আত্মীয়র কাছে সোপর্দ করা হোক, আর প্রত্যেক আত্মীয় তার নিজ আত্মীয়কে হত্যা করে দেবে। জোরে কন নাউজুবিল্লাহ। নিজে আত্মীয়কে হত্যা করতে চায়, হত্যা করার পরামর্শ দেয়, এমন মানুষ কত বড় পাষাণওয়ালা হইতে পারে। এই পাষাণওয়ালা মানুষটা কাঁদতেছে যুবকের কান্না দেখে। যুবক চলো পয়গম্বরের দরবারে চলো। ওমর যুবক নিয়ে চললেন। নবীর হুজুর সামনে গিয়া বলে, হে যুবক, এখানে তুমি দাঁড়াও, ভিতরে গিয়ে দেখি যদি নবীর মেজাজটা ঠান্ডা দেখি তোমাকে ভিতরে ডাকবো, না চেয়ে ডাকবো না। হযরত ওমর হুজরার ভিতরে ঢুকলেন, সালাম দিলেন। ওমর তখনও কাঁদতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহু আকবার, জোরে কর। আমার রাসূল জিজ্ঞাসা করে, ওমর কেন তুমি কাঁদো, কি তোমার হয়েছে? ওমর বলে, পয়গম্বর, আমার নিজের কিছু হয় নাই, তবে এক যুবক ভাইয়ের কান্না দেখে আমার কান্না রাখতে পারি না, আমিও কাঁদতেছি। কি করেছে যুবক? যুবক নাকি সাংঘাতিক একটা গুনাহ করেছে। ডাকো আমার যুবক সাহাবীকে, ডাকো। যুবক হুজরার ভিতরে ঢুকিয়া সালাম দেয়, ও পয়গম্বর, আমি মারাত্মক এক গুনাহ করেছি, জানি না এই গুনার ক্ষমা হবে কিনা। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে, হাল জুনুবুকা আকবারু মিন আরশিল্লাহ, তোমার গুনাহ কি আল্লাহর আরশের চেয়েও বড়? যুবক জবাব দেয়, পয়গম্বর, আমার তো মনে হয় আমার গুনাহটা আল্লাহর আরশের চেয়েও বড়।
পয়গম্বর জিজ্ঞাসা করে, হাল জুনুবুকা আকবারু মির রাহমাতিল্লাহ, তোমার গুনাহ কি আল্লাহর রহমতের চেয়েও বড়? যুবক কান্না বিজড়িত কণ্ঠে জবাব দেয়, পয়গম্বর, আমার তো মনে হয় আমার গুনাহটা আল্লাহ তাআলার রহমতের চেয়েও বড়। পয়গম্বর জিজ্ঞাসা করে, হাল জুনুবুকা আকবারু মিন খালকিল্লাহ, তোমার গুনাহ কি আল্লাহর সৃষ্টির চেয়েও বড়? যুবক কান্না বিজড়িত কণ্ঠে বলে, পয়গম্বর, আমার মন তো সাক্ষী দেয় আমার গুনাহটা আল্লাহর সৃষ্টি জগতের চেয়েও বড়। পয়গম্বর বলে, যুবক, হাল আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহর সাথে শিরিক করেছো? যুবক বলে, না না, আমি শিরিকি করি নাই। হাল কতালতা নাফসান, তাহলে তুমি কি কাউকে হত্যা করেছো? যুবক বলে, পয়গম্বর, না, আমি হত্যাও করি নাই। আল্লাহর রসুল বলে, তাহলে এমন কি গুনাহ যদি বর্ণনা না দাও আমি তো বুঝতে পারবো না। যুবক এবার গুনার বর্ণনা দিবে, বর্ণনা দিতে গিয়ে থরথর করে কাঁপতেছে। আল্লাহু আকবার গান। যুবক থরথর করে কাঁপতেছে, আওয়াজ বন্ধ হয়ে যায়, কণ্ঠ শুকিয়ে যায়। আমাদের যদি মেজাজ গরম হয় এরকম হয় কি হয় না? সোজা হয়ে দাঁড়াইতে পারে না, ঠিক মতো কথা বলতে পারে না, গলা শুকিয়ে যায়। যুবকের গলা শুকিয়ে গেছে। যুবক বলে, পয়গম্বর, আমি একজন দুশ্চরিত্র যুবক, আমি বড় পাপী এক যুবক, আমি এক পাপী যুবক। ও গো পয়গম্বর, রিজিক অন্বেষণের পন্থা হিসাবে আমি বেছে নিয়েছি। মানুষ যখন কবরে রাখা হয়, মৃত্যু ব্যক্তিকে যখন দাফন দেওয়া হয়, ওই কবর খনন করিয়া তার কাপড় চুরি করিয়া বাজারে বিক্রয় করিয়া আমি সংসার চালাই। ও পয়গম্বর, কিছুদিন আগে আমার কাছে খবর আসে, অমুক আনসারী সাহাবীর সুন্দরী এক কন্যা ইন্তেকাল করেছে, অমুক কবরস্থানে তাকে রাখা হয়েছে। যখন আমি খবরটা শুনতে পাই, রাতের বেলা আমি কোদাল নিয়া খন্তা নিয়া কবরস্থানে হাজির হয়ে গেলাম। কবর খনন করিয়া পাঁচখানা কাপড় আমার হাতের ভিতরে পেঁচিয়ে নিলাম। আমি যখন রওনা হইলাম, পিছন থেকে কে যেন আমাকে আওয়াজ দেয়, এর যুবক, পাঁচখানা কাপড় পাইয়াই কি তুই সন্তুষ্ট হয়ে গেলি? একবার তাকায় দেখলি না যেই যুবতীর কাপড় তুমি চুরি করেছো ওই যুবতী কত সুন্দর, এই যুবতীর মতো সুন্দর যুবতী আর কেউ নাই। এ যুবক, গভীর রাত, অন্ধকার রাত, কেউ দেখবি না, তুই যদি চাও এই যুবতীর সাথে জিনা ব্যভিচার করিয়া তুই তৃপ্তি নিতে পারবি, কেউ তোকে বাধা দিবে না। একবার টস মারিয়া দেখ তার চেহারা কত সুন্দর। যুবক বলে, পয়গম্বর, আমি শয়তানের ধোকায় পড়ে গেলাম, আবার পিছনে ব্যাক করলাম, গিয়ে টস মেরে দেখি আসলে যুবতীর চেহারা খুব সুন্দর। আমি তার সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেলাম। জেনা ব্যভিচারে লিপ্ত হইয়া তৃপ্তি মিটাইয়া যখন রওনা হইলাম, কিছু দূর যাওয়ার পরে পিছন থেকে আওয়াজ আসলে, যুবক, আমি তোমার কি ক্ষতি করেছি? এই কতগুলো মানুষের সামনে তুমি আমাকে উলঙ্গ কইরা রাখলা, অপবিত্র বানিয়ে রাখলা। হাসরের ময়দানে এই নাপাক চেহারাটা নিয়া আমি আল্লাহর দরবারে কিভাবে দাঁড়াইব? এ যুবক, আমি তোমার কি ক্ষতি করেছি? পয়গম্বর, আওয়াজটা পাওয়ার সাথে সাথে আমার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। আবার পিছনে চলে গেলাম, গিয়া তাকে কাপড় পরাইয়া কবরের ভিতরে রাখিয়া আমি বের হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটার আওয়াজটা যেন এখনো আমার কানের ভিতরে বাজতেছে। আল্লাহু আকবার কর। আল্লাহর রাসূল ঘটনা শুইনা বলে, যুবক রে, সাংঘাতিক তো গুনাহ করে ফেলেছো। যখনই যুবকের মুখে শুনেছে, যুবক যখন নবীর মুখে শুনেছে সাংঘাতিক গুনাহ করেছো, যুবক জানে আমার নবী তো মুস্তাজাবুদ দাওয়াত, আমার হকে যদি কোনো কথা বলিয়া ফেলায় আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এক দৌড় দিয়া যুবক বের হয়ে যায়, বাড়িতে যায় না, ঘরে যায় না, পরিবারের সাথে দেখা করে না, জঙ্গলবাসী হয়ে যায়। একদিন যায়, দুই দিন যায়, এক সপ্তাহ যায়, দুই সপ্তাহ যায়, এভাবে মাস পেরিয়ে চল্লিশ দিন যখন হয়ে গেল, চল্লিশ দিন পর আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাই দিলেন, জিব্রাইল যাও আমার রসুলকে জিজ্ঞাসা করো এই আসমান জমিন কে বানাইছে। রসুলকে জিজ্ঞাসা করো যখন কোন বান্দা গুনাহ করে কে মাফ করে। রসুলকে জিজ্ঞাসা করো তামাম মাখলুকের রিজিক দাতা কে।
জিব্রাইল আইসিয়া তিন প্রশ্ন করে, তিন প্রশ্নের জবাব রসুল বলে কে? আল্লাহ। আসমান জমিন কে বানাইছেন? তামাম মাখলুকের রিজিক কে দেয়? আল্লাহ। জিবরাইল আমিন বলে, পয়গম্বর, আপনার এক সাহাবী গুনাহ করিয়া আপনার কাছে আসছিল সুপারিশ পাওয়ার জন্য। সুপারিশ তো করেন নাই, বলেছেন সাংঘাতিক গুনাহ করেছো। যখন আপনার জবান থেকে বের হয়েছে সাংঘাতিক গুনাহ, যুবক আপনার দরবার থেকে বের হয়ে গেছে, জানেননি ওই যুবক কোথায় আছে? বলে না না। জিব্রাইল বলে, ওই যুবক মদিনার সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় গিয়া আল্লাহ দরবারে দরখাস্ত জানাই, রে মালিক, গুনাহ করে ফেলেছি, তোমার রসুলের দরবারে গিয়েছিলাম, মাফ পাই নাই। আল্লাহ, তোমার এই গুনাহগার বান্দা উপরে উঠতে উঠতে মদিনার সর্বোচ্চ পাহাড়ে উঠে গেছে, আর উপরে যাওয়ার আমার কোনো ক্ষমতা নাই। আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়া দাও। সকলের দরজাতে ফিরিয়া তোমার রোজাই রইলাম পড়িয়া, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দার উপায় কি হবে এ জীবনে, না করি নাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দিগি, গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করি মাফ করি দাও রব্বানা, দয়া করে মাফ করি দাও রব্বানা। জিব্রাইল বলে, পয়গম্বর, আজ চল্লিশ দিন পর্যন্ত মদিনার সর্বোচ্চ পাহাড়ে গিয়া যুবক আল্লাহ দরবারে কাঁদতেছে। চল্লিশ দিনের ভিতরে কোনো খানা পানি নাই, যুবক বড় দুর্বল। ও পয়গম্বর, শক্তিশালী কিছু সাহাবী পাঠাইয়া ওই যুবককে পাহাড়ের চূড়া থেকে নামিয়ে আনেন। আল্লাহু আকবার কর। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। গুনাহ হয়ে গেছে বান্দা, কার কাছে তওবা করো, কার কাছে মাপ চাও? আর সমাজে শান্তি নাই। কেন শান্তি নাই? আল্লাহর সাথে সম্পর্ক আমাদের ভালো নাই। কতক্ষণ ঠিক কিনা? সম্পর্ক যদি জুড়াইতে চাও, ইস্তেগফার করো, ইস্তেগফার। ইস্তেগফার যদি করতে পারো, আল্লাহ তাআলা মাফ করিয়া দিবে। আল্লাহ যদি আমাদের উপরে সন্তুষ্ট হইয়া যায়, শান্তি আবার ফেরত আসবে কি আসবে না?